সো গাইস, আপডেটের পরে কিন্তু আমাদের সবারই ফোনে একটা কমন সমস্যা দেখা দিচ্ছে। ওই সমস্যাটা হচ্ছে আমাদের ফোনে কিন্তু গেমটা একেবারে দাঁড়িয়ে যাচ্ছে বা থেমে যাচ্ছে। এই প্রবলেমটা কিন্তু সবসময় হচ্ছে না। গেম খেলার সময় কিন্তু হঠাৎ করে ফোনটা একটু দাঁড়িয়ে যাচ্ছে, আবার কিন্তু ঠিক হয়ে যাচ্ছে। আপডেটের পরে কিন্তু আমাদের কম বেশি সকলের ফোনেই কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে আমি একটা ম্যাচ স্টার্ট দিয়েছি, এখানে দেখেন আমাদের ক্যারেক্টারটা কিন্তু হঠাৎ করে থেমে যাচ্ছে। আপনাদের মধ্যে অনেকেরই মনে হচ্ছে যে আপনাদের ডিভাইসে সমস্যা, তো না, এই সমস্যাটা এসেছে কিন্তু আমাদের আপডেটের পরে। আপডেটের আগে কিন্তু আমাদের গেমে এরকম কোনো সমস্যা ছিল না। আপডেটের পরে আপনার ফোনেও যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনারা যদি গেম খেলতে যেয়ে গেমটা হঠাৎ করে থেমে যায় তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে, এটা কিন্তু আমার গ্যারান্টি। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবেন না। স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, পরে কিন্তু আমাকে comment বক্সে বলবেন যে ভাই হয় না। আর আপনারা এখনো যারা ভিডিওতে একটা লাইক দেন নাই তারা ভিডিওতে এখন একটা লাইক করে দেন এবং অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর বেশি কথা না বলে আজকের ইন্টারেস্টিং ভিডিওটা স্টার্ট করা যাক। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, কিন্তু আপডেটের পরে আমাদের গেমের যে গ্রাফিক্সটা আছে ওইটা কিন্তু গেম অনেকটা ইমপ্রুভ করার চেষ্টা করেছে। আপনাদের মধ্যে কিন্তু অনেকে স্মুথ গ্রাফিক্সে গেম খেলেন। আপনারা একটা জিনিস নোটিস করবেন, আপনারা এখন যখন স্মুথ গ্রাফিক্সে গেম খেলবেন তখন কিন্তু আগের থেকে অনেক ভালো একটা কোয়ালিটি পাবেন স্মুথ গ্রাফিক্সে। আপডেটের সময় কিন্তু গেম গ্রাফিক্স নিয়ে কাজ করতে গিয়ে এই সমস্যাটা চলে এসেছে, মানে হঠাৎ হঠাৎ করে গেমটা দাঁড়িয়ে যায় কিংবা গেমে একটা ল্যাগ দেয়। তো এই প্রবলেমটা ঠিক করার জন্য কিন্তু আপনাদের ফার্স্টে চলে আসতে হবে গেমে। আমাদের গেমের ভিতর কিংবা গেমের বাইরে এমন কিছু সেটিংস আছে যে সেটিংসগুলো করলে কিন্তু আপনাদের সমস্যা অনেকটাই ঠিক হয়ে যাবে। তো ফার্স্টে কিন্তু আমরা গেমের সেটিংসগুলো দেখবো। তার জন্য আপনাদের গেমে এসে গেমের সেটিংসে চলে যেতে হবে। গেমের সেটিংস আসার পরে আপনারা ফার্স্টে এখান থেকে সেন্সিটিভ নামে যে অপশন আছে এই অপশনটাতে চলে আসবেন। যেহেতু আমাদের ফোনে কিন্তু এখন ল্যাগ দিচ্ছে কিংবা হ্যাং প্রবলেম দেখা দিচ্ছে, এই জন্য কিন্তু আমাদের সেন্সিটিভিটি যেটা আছে এটা কিন্তু একটু বাড়িয়ে গেম প্লে করতে হবে। আপডেটের আগে আপনি যত সেন্সিটিভিটি দিয়ে গেম প্লে করতেন তার থেকে কিন্তু সামান্য একটু হলেও বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু আপনি একটা বেটার পারফরমেন্স দেখতে পারবেন। তো ফার্স্টে কিন্তু আপনারা এখান থেকে জেনারেলটা বাড়িয়ে নেবেন। জেনারেল সেন্সিটিভিটি বাড়ানোর পরে বাকি যে সেন্সিটিভিটি গুলো আছে যেমন রেড ডট 2x 4x এগুলো কিন্তু একটু একটু করে বাড়িয়ে নেবেন। তো এইসব ঠিক করার পরে কিন্তু আপনার আরেকটা অপশনে চলে যাবেন। অপশনটার নাম হচ্ছে কিন্তু ডিসপ্লে। তো ডিসপ্লেতে মূলত আমাদের যে গেমের গ্রাফিক্সটা আছে গ্রাফিক্সটা কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি। আপডেটের পরে কিন্তু আমাদের গ্রাফিক্সটা অনেকটা ইমপ্রুভ করা হয়েছে। আর এই গ্রাফিক্স ইমপ্রুভ করতে গিয়ে কিন্তু আমাদের গেমে এখন ল্যাগ কিংবা হ্যাং করে থাকে। আপডেটের আগে যদি আপনি আলট্রা হাই এফপিএস দিয়ে গেম প্লে করতেন তাহলে যদি আপনি আপডেটের পরে ল্যাগ কিংবা হ্যাং ঠিক করতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আলট্রা চেঞ্জ করতে হবে। মানে যদি আলট্রা দিয়ে খেলতেন তাহলে কিন্তু এখন স্ট্যান্ডার্ড দিয়ে খেলতে হবে। আর আপডেটের আগে যদি আপনি স্ট্যান্ডার্ড দিয়ে গেম প্লে করতেন তাহলে কিন্তু আপনার এখন অবশ্যই স্মুথ দিয়ে গেম প্লে করতে হবে। আর আপনাদের মধ্যে যারা স্মুথ দিয়ে গেম প্লে করেন তারা কিন্তু আপনাদের যে এফপিএসটা আছে ওইটা কিন্তু একদমই লো রাখবেন। তো এইখান থেকে আমি যে সেটিংসগুলো দেখাইছি আপনারা কিন্তু অবশ্যই এগুলো অ্যাপ্লাই করবেন। এইগুলো ঠিকভাবে অ্যাপ্লাই করার পরে কিন্তু আপনারা নিচে একটা অপশন দেখতে পারবেন নেটওয়ার্ক নামে। তো আপনারা কিন্তু ওই নেটওয়ার্ক অপশনটাতে চলে যাবেন। যদি আপনাদের ফোনে ল্যাগ দেয় তখন যদি আপনাদের নেটওয়ার্কটা খারাপ হয়ে যায় তখন কিন্তু আপনাদের ফোনে আরো বেশি করে ল্যাগ দিবে। এই জন্য আপনারা কিন্তু এই নেটওয়ার্ক অপশনে এসে এখানে একটা অপশন দেখতে পারবেন নেটওয়ার্ক অপটিমাইজেশন। এখান থেকে কিন্তু এই অপশনটাকে অবশ্যই অন করে রাখবেন। এই অপশনটা কিন্তু আমাদের গেমের 99% পর্যন্ত নেটওয়ার্ক ঠিক করে দিবে। মানে আমাদের গেমের যে নেটওয়ার্কটা আছে এই অপশনটা কিন্তু ওই নেটওয়ার্কটাকে অপটিমাইজ করে দিবে। তো এই সেটিংসগুলো করার পরে কিন্তু আপনারা চলে যাবেন উপরের দিকে। উপরের সাইডে কিন্তু আপনারা বেসিক নামে একটা অপশন দেখতে পারবেন। তো বেসিকের এখানে কিন্তু কাস্টমার সার্ভিস নামে একটা অপশন আছে। তো আপনারা কিন্তু সবাই কাস্টমার সার্ভিসে ক্লিক করে কিন্তু এখানে চলে আসবেন। এখানে ঢোকার পরে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিকে ডান সাইডে কিন্তু আপনাদের নাম দেখতে পারবেন। তো নামের উপরে একটা ক্লিক দিয়ে এখানে সাবমিটের রিকোয়েস্টে ক্লিক করবেন। সাবমিটের রিকোয়েস্টে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে ক্লিক করে আপনারা নিচের দিকে একটা অপশন দেখতে পাবেন গেম কনসার্ন নামে। যেহেতু আমাদের গেমের সমস্যা সেহেতু কিন্তু আমরা এখান থেকে গেম কনসার্ন নামে যে অপশন আছে অপশন একটা ক্লিক করে দিব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের নিচে আরো অনেকগুলো অপশন চলে আসবে। এখানে কিন্তু আপনাদের অ্যাকাউন্টের ইউআইডিটা শো করবে এবং আপনাদের অ্যাকাউন্টের যে নাম ওই নামটাও কিন্তু এখানে শো করবে। তারপরের অপশনে কিন্তু আপনাদের ডিভাইস মডেলটা লিখতে হবে, মানে আপনি কোন ফোন দিয়ে গেম খেলেন ওই ফোনের কিন্তু ফুল নামটা লিখে দিবেন। এরপরে আপনারা যদি আইফোন দিয়ে গেম প্লে করে থাকেন তাহলে ওএস ভার্সন কত সেটা কিন্তু এখানে অবশ্যই লিখে দিবেন। আর যদি আপনার ফোনটা অ্যান্ড্রয়েড হয় তাহলে কিন্তু এখানে নো লিখে দিবেন। তো এরপরে কিন্তু আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পারবেন গেম কনসার্নের ধরন। তো এখান থেকে কিন্তু আপনারা যে technical issue, connection, match making এবং প্যাচিং আছে এটা এখান থেকে সিলেক্ট করবেন। তো এরপরে কিন্তু আপনারা এখানে আরেকটা অপশন দেখতে পারবেন ইভেন্ট। তো এখান থেকে কিন্তু এটাকে অবভিয়াসলি একটা টিক মার্ক দিয়ে দিবেন। এটাকে টিক মার্ক দেওয়ার পরে কিন্তু নিচে আরেকটা অপশন দেখতে পারবেন ইন্টারনেট কানেকশন চেক। তো এই অপশনে কিন্তু একটা টিক মার্ক দিয়ে দিবেন। তো নেক্সট কিন্তু এখানে একটা ইন্টারনেট সার্ভিস নামে অপশন দেখতে পারবেন। তো আপনারা এখানে যে সিম দিয়ে গেম প্লে করেন কিংবা যে সিমটা ইউজ করেন সেই সিমটা কিন্তু এখানে লিখে দিবেন। তারপর আপনাদের কাছে যদি ল্যাগ কিংবা হ্যাংয়ের যদি কোনো প্রকার স্ক্রিনশট থাকে তাহলে কিন্তু এখান থেকে এটাকে টিক করে দিবেন। তারপরে আছে প্রাইভেসি পলিসি, তো এখান থেকে এটাও টিক করে দিবেন। তো নেক্সট কিন্তু আপনারা একটা Description Box দেখতে পারবেন। মূলত এই Description Box এ আপনাদের গেমে যে প্রবলেমটা হচ্ছে ওইটা কিন্তু ভালোভাবে এখানে লিখতে হবে। তো আপনাদের কিন্তু কষ্ট করে এখানে লেখা লাগবে না, আমি আমার Description Box এ লিখে দিব, এখান থেকে কিন্তু আপনারা কপি করে এনে এখানে বসিয়ে দিলেই হবে। তো নেক্সটে কিন্তু আপনারা আরেকটা অপশন দেখতে পারবেন অ্যাটাচমেন্ট নামে। তো আপনাদের গেমে যে সমস্যাটা হচ্ছে ওইটা যদি কোনো প্রকার স্ক্রিনশট বা ভিডিও থাকে তাহলে কিন্তু ওইটা এখানে দিয়ে দিবেন। তো সবকিছু ঠিকঠাকভাবে দেওয়া হয়ে গেলে এখানে যে সাবমিট নামে একটা অপশন পাবেন, তো এখান থেকে কিন্তু সাবমিট একটা ক্লিক করে দিবেন। সাবমিটে ক্লিক করার পর আপনারা যে মেইলটা করেছেন এই মেইলটা কিন্তু গেইনার কাছে চলে যাবে। তারপর তারা আপনার মেইলটা দেখার পর আপনার সমস্যাটা ঠিক করার কিন্তু চেষ্টা করবে। তো ভিডিওতে কিন্তু ছোট্ট একটা অ্যাড আছে, চাইলে কিন্তু আপনারা অ্যাডটা স্কিপ করতে পারেন। সো আপনারা যদি ফ্রিতে ইনস্টাগ্রামের ফলোয়ার্স নিতে চান তাহলে Description Box থাকা লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনাদের একটা ফেক অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা হয়ে গেলে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ফলোয়ার্স নেওয়ার জন্য কিন্তু ফলোয়ার্সের উপর একটা ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে স্ক্রল করে এখানে কিন্তু আপনাদের ইউজার নেমটা বসিয়ে দিবেন। ইউজার নেমটা এখান থেকে বসানো হয়ে গেলে একটু নিচের দিকে স্ক্রল করে সেন্ডে ক্লিক করলে কিন্তু ফলোয়ার্স আসা শুরু হয়ে যাবে। তো ভিডিওতে আমি যে সেটিংসগুলো দেখাইছি এইগুলো ঠিকভাবে করার পরেও কিন্তু অনেকে ল্যাগ দিতে পারে, এই জন্য কিন্তু আপনাদের একটা বুস্টার প্রয়োজন। তো বুস্টার ডাউনলোড করার জন্য কিন্তু আপনারা প্লে স্টোরে চলে যাবেন এবং প্লে স্টোরে সার্চ বারে এসে লিখবেন গেম বুস্টার। গেম বুস্টার লিখে সার্চ করার পরে কিন্তু আপনারা এখান থেকে গেম স্পেস একটা অ্যাপস পেয়ে যাবেন। তো এটা কিন্তু এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে কিন্তু আপনারা অ্যাপসটার ভিতরে ঢুকে যাবেন এবং আসার পরে কিন্তু আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো অ্যাপসে ঢোকার পরে কিন্তু আপনাদের এখানে ফ্রি ফায়ারটাকে অ্যাড করতে হবে। এর জন্য নিচে লেখা দেখতে পারবেন অ্যাড গেম। তো আপনারা যখন এই অ্যাড গেমের উপর ক্লিক করবেন তখন দেখবেন যে অটোমেটিক আপনাদের ফোনে যতগুলো গেম আছে সেগুলো কিন্তু আগে থেকে অ্যাড হয়ে আছে। তো আমার ফোনে কিন্তু দুইটা গেম Free Fire এবং ক্ল্যাশ অফ ক্ল্যান্স কিন্তু আগে থেকে অ্যাড হয়ে আছে। তো গেম অ্যাড করা হয়ে গেলে কিন্তু নিচের দিকে আপনারা একটা অপশন দেখতে পারবেন, এখানে কিন্তু ব্যালেন্স মোড সিলেক্ট করা থাকবে। তো এটাকে কিন্তু এখান থেকে পুরো মোডে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে কিন্তু আপনারা গেমে গিয়ে গেম খেলতে পারেন। I hope এতগুলো সেটিংস এবং বুস্টারটা অ্যাপ্লাই করার পর আর আগের মতো কোনো রকম প্রবলেম দেখতে পারবেন না। তো আজকের ভিডিওতে আপনারা যতগুলো সেটিং দেখছেন সবগুলো যদি ঠিকভাবে অ্যাপ্লাই করেন I hope আপনাদের গেমে আর ল্যাগ কিংবা হ্যাং কোনোটাই করবে না। সো গাইস, এটা ছিল আজকের আমাদের ভিডিও। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু আমাকে অবশ্যই একটা comment করে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে গাইস ভিডিওতে এখন একটা লাইক করে দেন এবং চ্যানেলে প্রথমবার এসে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমাদের আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত tata, bye bye, take care and love you all my YouTube family.